Friends, আজকে একটা সুন্দর ভিডিও দেবো। ভিডিওটা হচ্ছে যে ভাল্ব, আসলে হার্টের কয়টা ভাল্ব থাকে এবং সেই ভাল্বের নামগুলো কি, তাই নিয়ে আজকে আমার একটা সুন্দর ভিডিও। অবশ্যই না টেনে দেখবেন, উপকৃত হবেন। হার্টের কিন্তু বন্ধুরা আমরা জানি যে সাধারণ জনগণ কিন্তু জানে না যে ভাল্বগুলো কি কি। ভাল্ব আসলে হয় কি একমুখী দরজা, এটা সাধারণত হার্টের ভিতরে থাকে। আসলে অনেকে মনে করে যে আসলে বিদ্যুতের যে ভাল্ব সেই ভাল্ব বুঝি আর এই ভাল্ব বুঝি একই, এরকম কোনো কথা না বন্ধুরা। এটা হচ্ছে জাস্ট একটা বাল্ব, এটা হচ্ছে একমুখী দরজা। এই ভাল্বগুলো থাকে হচ্ছে টিউবওয়েলে। সাধারণত আপনারা দেখতে পাবেন যে পানি শুধু একদিকে ফ্লো হয়ে উপরের দিকে ওঠে, কিন্তু নিচের দিকে পানিগুলো যেতে পারে না। সেই ভাল্ব আর এই ভাল্ব কিন্তু, এই হার্টের ভাল্ব কিন্তু একরকম। ওই যে ভাল্বগুলো হচ্ছে বিদ্যুতে জ্বলে, এরকম কোনো ভাল্ব টাল্ব এখানে নাই। আসলে সাধারণ জনগণ যেটা বুঝে, ভুল বুঝে, সেটা থেকে আমি বের হয়ে আসার জন্য বললাম। এখন দেখেন যে আমাদের হার্টের ভাল্ব থাকে হচ্ছে চারটা, চারটা থাকে, কোথায় কোথায় থাকে তাই নিয়ে হচ্ছে আমার এই ছোট্ট প্রয়াস। আমরা জানি যে হার্টের হচ্ছে চেম্বার থাকে চারটে, এর আগে আমি দিয়েছিলাম, সেটা হচ্ছে যে রাইট অ্যাট্রিয়াম, রাইট ভেন্ট্রিকল, আর হচ্ছে লেফট অ্যাট্রিয়াম এবং হচ্ছে লেফট ভেন্ট্রিকল। এই চারটা হার্টের হচ্ছে থাকে চেম্বার। এই চারটা চেম্বারের প্রথম যে চেম্বার থাকে সেটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম, আর হচ্ছে তার নিচে থাকে হলো রাইট ভেন্ট্রিকল। এখন যদি কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাড যখন হচ্ছে এই রাইট অ্যাট্রিয়ামের ভেতরে আসে, তখন যখন একেবারে পরিপূর্ণ ফুল ব্লাডটা এখানে হয়, তখন হচ্ছে একটা চাপ দেয় এবং সেই চাপে এই যে একমুখী দরজা আছে দেখেন, এই দিক দিয়ে কিন্তু এই ব্লাডটা নিচের দিকে আসে। এই যে ভাল্ব, এই ভাল্বটার নাম হচ্ছে ট্রাইকাসপিড ভাল্ব। বন্ধুরা, তাহলে এইখানে প্রথম যে রাইট অ্যাট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকলের মাঝখানে যে ভাল্বটা থাকে সেটার নাম হচ্ছে ট্রাইকাসপিড ভাল্ব। এরপরে যে ভাল্বটা থাকে সেটা হচ্ছে যে বাইকাসপিড ভাল্ব। বাইকাসপিড ভাল্ব হলো যে লেফট অ্যাট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকলের মাঝখানে যে ভাল্বটা থাকে, এই ভাল্বের নাম হচ্ছে বাইকাসপিড ভাল্ব। এটার হলো যে অক্সিজেনযুক্ত ব্লাড যখন হচ্ছে দেখেন যে এই চেম্বারের ভিতর পরিপূর্ণ হয়ে যায়, তখন হচ্ছে চাপটা প্রয়োগ করে, তখন হচ্ছে এই ভাল্ব দিয়ে হচ্ছে ব্লাডটা হচ্ছে এই যে লেফট ভেন্ট্রিকলের ভেতরে ঢুকে। এই যে জায়গাটা দেখালাম তীর চিহ্ন দিয়ে, এই যে জায়গাটায় যে ভাল্বটা থাকে তার নাম হচ্ছে বাইকাসপিড ভাল্ব। এরপর একটা ভাল্ব আছে, সে ভাল্ব হচ্ছে দেখেন যে এই যে রাইট ভেন্ট্রিকলের যে ব্লাডটা যখন পরিপূর্ণ হয়ে গেল তখন একটা চাপ দেয়, তখন কিন্তু এই দিকে আর ব্লাডটা ফ্লো হইতে পারবে না, কারণ হচ্ছে এটা একমুখী দরজা। তখন এইখান দিয়ে একটা রাস্তা থাকে, এইখানে একটা ভাল্ব থাকে, এটা হচ্ছে পালমোনারি ভেতর দিয়ে ব্লাডটা চলে যাবে হচ্ছে ফুসফুসের ভেতরে, অর্থাৎ হচ্ছে লাংকে।
এইখানকার যে ভাল্বটা থাকে তার নাম হচ্ছে পালমোনারি ভাল্ব। এবং অক্সিজেনযুক্ত ব্লাড দেখেন এই দিক দিয়ে ফ্লো হয়ে ব্লাডটা চলে যাবে। এবং অক্সিজেনযুক্ত যে ব্লাডটা, অর্থাৎ হচ্ছে যখন হচ্ছে এই যে লেফট ভেন্ট্রিকলের ভিতরে ব্লাডটা পরিপূর্ণ হয়ে গেল অক্সিজেনযুক্ত ব্লাড, অক্সিজেনেট ব্লাড, এই অক্সিজেনেট ব্লাড যখন হচ্ছে এই যে অ্যাওর্টার ভেতর দিয়ে সে হচ্ছে কি করবে, চলে যাবে হচ্ছে সারা শরীরে। এই যে যে জায়গা দিয়ে চলে গেল সেটার নাম হচ্ছে আমার অ্যাওর্টিক ভাল্ব। একেবারে সংক্ষেপে বোঝানোর জন্য চেষ্টা করলাম। দেখেন যে তাহলে আমাদের ভাল্ব হলো মোট হচ্ছে চারটা। চারটা ভাল্বের হচ্ছে প্রথম হচ্ছে ট্রাইকাসপিড ভাল্ব, আরেকটা হচ্ছে বাইকাসপিড ভাল্ব, একটা হচ্ছে পালমোনারি ভাল্ব এবং আরেকটা হচ্ছে এই যে অ্যাওর্টার ভেতরে ব্লাডটা যাওয়ার জন্য হচ্ছে অ্যাওর্টিক ভাল্ব। আশা করি বুঝতে পেরেছেন, খুব সহজে বোঝানোর চেষ্টা করলাম। আরও যদি কিছু জানা থাকে সেই ক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।